সেই, সেই, ভিডিও করো, ভিডিও করো। এই করবা। না, আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা রাজ্যের ট্রিপল সরকারের নমুনা, হাঁটু পর্যন্ত জল, যে পরিমাণে গাড়িগুলো জাম লেগেছে, এটাতে কি ভাবা যায়? আসলে এই ট্রিপল সরকারের নমুনা জন্য আজকে শহরবাসী যেভাবে ভুগতেছে, তার জন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটুকু অনুরোধ করব, আপনারা এর প্রতিবাদ করুন এবং সরকারের প্রতি যাতে মানুষের বিক্ষোভটা যাতে তৈরি করা যায়, সেজন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটা অনুরোধ রাখবো যে ট্রিপল সরকারের যে নমুনা, যে হাঁটু পর্যন্ত যে জল এবং মানুষের যেভাবে ভুগছে, তার জন্য আমি শহরবাসীর কাছে অনুরোধ রাখবো আপনারা এটার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য। কি মনে হচ্ছে, এটা কি স্মার্ট সিটি? এ কি সরকারের নমুনা? আগরতলাবাসীর কি মনে হয়, এটা কি স্মার্ট সিটি? দেখছেন হাজার হাজার দোকানপাট যেভাবে জলের নিচে, হ্যাঁ, এটা থেকে বোঝা যায় না এটা স্মার্ট সিটি মনে হয় আমার আর কি।
আপনার কি মনে হয়? আপনি তো দেখতে পাচ্ছেন না, হাঁটু পর্যন্ত।
না, সরকার তো বলছে এটা স্মার্ট সিটি।
এটা আরে ভাই,
উন্নয়ন, ডাবল ইঞ্জিনের সরকার।
এটা তো double engine triple সরকার। তো এই ট্রিপল সরকারের নমুনাই তো বোঝা যাচ্ছে আজকে আগরতলাবাসী হাঁটু পর্যন্ত জল। আপনারাই তো দেখতে পাচ্ছেন।